নমস্কার, সুপ্রভাত। নতুন সকালের নতুন একটা দিনে আমার সকল বন্ধুকে আমার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আর দেখুন আমার এই ছোট্ট গাছটাতে কি সুন্দর জবা ফুল ফুটেছে, আর একটা কুড়ি দেখুন কি সুন্দর, দারুণ লাগছে দেখতে। আর আজকে আকাশটা দারুণ সুন্দর, কি সুন্দর লাগছে না বলুন, আমার তো খুব ভালো লাগছে। চলুন এবার রান্নাঘরে যাই, তারপর দেখি কি করা যায়।
সকালবেলা আগে ব্রেকফাস্টের তোড়জোড় শুরু করে দিয়েছি, তার জন্য কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর তার সাথে দিয়েছি লবণ আর রিফাইন্ড অয়েল অল্প একটুখানি। এবার দিয়ে দেবো যেটা, সেটা হলো পাস্তা। এই জিনিসটা ছোট থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগে, তাই না বলুন সকালে ব্রেকফাস্টে। দেখুন পাস্তাটা এবার আমি সেদ্ধ করতে বসিয়েছি, ওটা সেদ্ধ হোক, ততক্ষণে আর কি কি ইনগ্রিডিয়েন্টস এর জন্য নিয়েছি সেটা আপনাদের আমি বলে দিই। চলুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটুখানি আদা, গাজর আর আছে দুটো ডিম। চলুন এবার এগুলো আগে কেটে নিই, তারপর আপনাদের আমি দেখাচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো। চলুন, দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আগে ডিমটা ফাটিয়ে ভুজিয়া মতন করে নেব। দেখুন এখানে দুটো ডিম দিলাম, এবার আমি এটাকে ভুজিয়া মতন করে নেব। দিয়ে দেবো অল্প একটুখানি লবণ ডিমটা ভাজার সময়। দেখুন এটা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি আমি। দেখুন আবার একটুখানি আমি তেল দিয়ে দিলাম। ডিমটা নামিয়ে নেওয়ার পর আবার আরও একটুখানি আমি কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার আমি আলু আর গাজর যেটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন আলুটা আর গাজরটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার মতন এইরকম হোমমেড পাস্তা খেতে কে কে ভালোবাসো আমাকে একটু কমেন্টে জানিও। আর আমি এইরকম পদ্ধতিতে পাস্তা করি, কে কীরকম পদ্ধতিতে বাড়িতে পাস্তা করো সেটাও আমাকে একটু জানিও, তাহলে তোমরা কীভাবে করো সেটাও আমার শেখা হবে, তাই না? তাহলে চলো একটুখানি হলুদ গুঁড়ো, দেখুন, আলু আর গাজরটা প্রায় মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সার জারেতে আদা আর কাঁচা লঙ্কা একটু কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যে যেরকম ঝালটা পছন্দ করেন সে সেরকমভাবে দেবেন। আমার বাড়িতে আমার মেয়ে অতটা বেশি ঝাল খায় না, তো সেই জন্য এরম দিলাম। আর এবার দিয়ে দেবো এই কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। তাহলে আলু আর গাজরটার সাথে পেঁয়াজটাও হবে ভাজা, কিন্তু খুব বেশি একদম যে ভাজা হয়ে যাবে সেটা কিন্তু না, বেশ মুখে পড়বে, খাওয়ার সময় ভালো লাগবে, তাই না বলুন? ওই জন্য পেঁয়াজটা আমি শেষে দিলাম। ছোটোবেলায় এইরকমভাবে পাস্তা বাড়িতে মা করে দিত, তাই না বলুন, টিফিনেতে নিয়ে যাওয়ার জন্য। এরকম একদম সিম্পল, অথচ খেতে থাকতো দুর্দান্ত একটা স্বাদ হতো, তাই না? আমার তো খুব ভালো লাগে এইরকম সাধারণভাবে পাস্তা খেতে। আবার আমার মেয়েও তাই, বেশি তামঝাম একদম চিকেন দিয়ে বা সয়া সস এই সমস্ত জিনিসগুলো দিয়ে না, ভিনেগার সয়া সস এইসব দিয়ে যে খেতেটা একটা অন্যরকম স্বাদ লাগে, বেশ একটা চাইনিজ চাইনিজ ব্যাপার লাগে, সেটা আবার আমার মেয়ে খেতে পছন্দ করে না। আমার মেয়ে এইরকম ঘরোয়া পদ্ধতিতে একদম সিম্পল আলু দেওয়া থাকবে, একটু গাজর দেওয়া থাকবে, একটু পেঁয়াজ, বেশ ওইটাতেই ওর একদম খেয়ে স্যাটিসফাইড। তো সেই জন্য আমিও একটু ওর মনের মতন করার চেষ্টা করলাম। দেখুন, এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু টমেটোর সস। এবার দিয়ে দেবো একটা ম্যাগি মশলার প্যাকেট থেকে ম্যাগি মশলা। দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। এবার খুব ভালো করে মিক্সড করে নেব। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, আর দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। একদম রেডি হয়ে যাওয়ার মুখে। এবার দিয়ে দেবো সেই ডিমটা যে ভেজে রেখেছিলাম সেই ডিমের ভুজিয়াটা। এবার আবার এই ডিমটার সাথে মিক্সড করে নেবো। একদম রেডি হয়ে গেল পাস্তা হোমমেড। ছোট থেকে বড় সবার খুব প্রিয় এই একটা জলখাবার, বাড়ির সকলের মন ভরে যাবে এই রকম যদি সকালবেলা স্পাইসি অথচ হেলদি ব্রেকফাস্ট হয়।
দেখুন একদম রেডি হয়ে গেছে এবং প্লেটেও আমি সার্ভ করে দিয়েছি। আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে চাইলে প্লিজ অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। টাটা।